ভাই ভাই থাই অ্যান্ড গ্লাস বিল্ডার্সের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। দিনাজপুরে আরও নতুন একটি নাম, নতুন একটি ডিলার কাঁচের জগতে। আপনারা যে কোনো কালার গ্লাস পাইকারি নিতে যোগাযোগ করবেন ভাই ভাই থাই অ্যান্ড গ্লাস বিল্ডার্স, রামনগর সদর, দিনাজপুর। আমাদের কাছে Realss, Altech aluminium, E D F aluminium এবং আলফা এক্স অ্যালুমিনিয়াম পাইকারি নিতে যোগাযোগ করবেন। আমরা বাজারের থেকে কম নিব এবং দ্রুত ডেলিভারি দেওয়ার চেষ্টা করি আমরা ইনশাআল্লাহ।